আমার ছোট্ট পেজে সবাইকে অনেক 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 welcome আর ভালোবাসা। তো ঘরে সেরকম কিছুই ছিল না, তো ভাবছিলাম আমি কি রান্না করব কি রান্না করব। তো হঠাৎ করেই মনে পড়লো না ফ্রিজে ছিল মাছের ডিম। তো কি করব, ভালো করে মাছের ডিমটাকে ধুয়ে একটু পেঁয়াজ, নুন, হলুদ, বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে এটাকে কি করব, যেমন করে আমরা বড়া ভাজি ঠিক সেরকম করে এটাকে বড়া করে নেবো। তার জন্য আমাকে করতে হবে কি, সবার প্রথমেই করতে হবে কড়াইটাকে গরম করে নিয়ে ভালো করে একটু সাদা তেল গরম করে নিই। তো নিয়ে তারপরে কি করতে হবে তো তোমরা তো সবাই জানোই। হ্যাঁ, এটাকে এবার ভালো করে একটু বড় বড় বড়ার মতন ভেজে নেব। আর কি করব বলো, আমার তো ঘরে সেরকম কিছু ছিল না, এটাই আজকে রান্না করবো। এই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন এমন হয়ে গেছে কি বলো তো, তোমাদের সাথে আমি যদি কোনো কিছু শেয়ার না করি না, আমার মনটা যেন সেদিনটা একটু কেমন কেমন করে। তো ভাবলাম না, এইটাই আজকে একটু বন্ধুদের সাথে শেয়ার করা যাক। তো তার জন্য দেখো আমি বড়াগুলো এক এক করে দিয়ে দিয়েছি। আর আমি না মানে ডিমটা একটু নরমই হয়েছে না, আমি বেশি বেসন দেবো না, বেশি শক্ত হয়ে গেলে না বেসনের ভাবটা বেশি লাগবে, তো ডিমটা বেশি ভালো লাগবে না। তো সে কারণে আমি কী করেছি, অল্পই বেসন দিয়েছি। দেখো একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এইখানে কেন আমি ভাজা ভাজা করছি, এদিক থেকে না আমার ঘরে যে ছোট্ট বিড়ালটা রয়েছে না, সেটা এসে না টুকটুক করে দেখছিলাম একটা একটা করে বড়া খেয়ে যাচ্ছে। আমি বলছি আমি ভাজছি আর বড়াগুলো কমে যাচ্ছে কি করে। তারপরে কি দেখলাম সত্যি সত্যি আমার ছোট্ট বিড়ালটা খেয়ে গেল। ছোট্ট বিড়ালটা কে বলো তো? যারা যারা জানো আমার ছোট্ট বিড়ালটাকে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো বাইরের এমন অবস্থা, একবার রোদ একবার বৃষ্টি এই হচ্ছে বলে আমি বড়াটা বসিয়ে চলে গেছি। এসে দেখছি আমার বড়াগুলো সব কালো কালো হয়ে গেছে। তারপরে কি করবো, ওই তেলের মধ্যে একটুখানি আলু ভেজে নিলাম। আমার বড়াটা যেহেতু ভাজা হয়ে গেছে, আর এবার ভাবছি আলুটা ভেজে আমি কি করবো, ভাবলাম না তেলটাকে আমার তুলে রাখতে হবে, এতটা তেলের মধ্যে তো আর রান্না করা যাবে না, তাহলে তো তেলের পরিমাণটা বেশি হয়ে যাবে। এমনিতে আমি কম তেলে রান্না করতে চাই, তারপরে আমার জন্য বেশি হয়ে যায়। আর কি করবো, তো চলো আলুটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে তেলটাকে তুলে রেখেছি। তারপরে কি করেছি, কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি। হ্যাঁ, আমি সর্ষের তেলে রান্নাটা করবো, সাদা তেলে নয়। তারপরে একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আবার কি করলাম, কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। আর আমি আগে করতাম কি, বেশিরভাগ মশলাই না মিক্সিতে করতাম, পেঁয়াজটাকেও বেটে দিতাম। যেহেতু একটু একটু মশলা না বাটিতে হতে চায় না মিক্সির বাটিতে, লাস্টে করতাম পেঁয়াজ টমেটো যা যা ছিল সবগুলোই ভাজা মানে মিক্সিতে দিয়ে পিষে নিতাম। এখন করি না, আমি করবো কি, এবার না বেশিরভাগ মশলা আমি কিন্তু হাতে বেটে দেবো। তার মানে করেছি একটা ছোট্ট শিল নিয়ে এসেছিলাম, সেটাতেই ছোটো ছোটো মানে হালকা হালকা করে বেটে বেটে তারপরে শুধু পেঁয়াজটাকে এখন আর বাটি না, পেঁয়াজটাকে এবার আমি কুচিয়েই দিই, আর টমেটোটাকে কুচিয়ে দিই, শুধু আদা রসুনটাকেই যা একটু বাটি। তারপর দেখো একটু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, তারপরে দিয়ে দিলাম টমেটো। তারপরে দেখো আদা রসুনটাকে একটু বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকেও ভালো করে একটু কষিয়ে নেবো। এটার মধ্যে তারপরে যেটা করতে হবে সেটা কি বলো তো, নুন আর হলুদ দিতে হবে, যেটা আর রান্নার আসল জিনিস। নুন হলুদ ছাড়া তো কোনো রান্নাই হয় না, সেটা তো তোমরা সবাই ভালো করে জানো আমার থেকেই। তো দেখো নুন হলুদ জিরের গুঁড়ো একটু দিয়েছি, যেহেতু আমি জিরেটাও বাটিনি, কারণ ছোট্ট শিলে জিরে বাটতে গেলে না আমার অনেক দেরি হতো, আর আমি জিরে সেরকমভাবে ভালো বাটতেও পারি না। তারপরে শুকনো মশলা দিয়েছিলাম, দেখছিলাম একটু পুড়ে যাচ্ছিলো, তা বললাম না একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিই। তারপর একটু করলাম যেটা, সেটা হলো জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কে কে এই মাছের ডিমের বড়া তরকারি করো আমাকে একটু সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার বিড়ালটার নামটা কিন্তু বলতে ভুলো না কিন্তু, আমার ছোট্ট বিড়ালটা কে বলো।
ও মাছের ডিমের বড়া খেতে খুব ভালোবাসে। তারপর একটু যেটা করলাম সেটা হলো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আজকে তোর কৌশিককে এই ঝাল ঝাল তরকারিটা দেবো না, কারণ ওকে আমি লঙ্কার গুঁড়ো দিই, তো ওর জন্য আমি যদি কোনো তরকারি করি তাহলে আমি কী করি, মানে লঙ্কাটা আমি দিই না কেন, দিই দু চারটে লঙ্কা আমি শুধু মাঝখান থেকে কেটে দিই, লঙ্কার গুঁড়োটা দিই না, যেহেতু ঝাল হলে খেতে পারবে না। তারপরে করলাম কি, একটুখানি সামান্য চিনি দিয়ে দিলাম একটু কালারের জন্যে। তারপরে কি করব, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে আলুগুলোকেও নিয়ে নেবো, নিয়ে ভালো করে কষাবো। এখনকার আলুগুলো দেখছি ভালো করে গলতে চায় না, এই কারণে নিয়ে আলুটাকেও ভালো করে একটু কষিয়ে নেবো। আর জলটাও দেবো একটু বেশি করে, নাহলে তো আলুটা সিদ্ধ হবে না। আর আলুটা আমি একটু বড় বড়ই দিয়েছি, যেমন করে মাংসর আলুটা দেওয়া হয় আমি ওরকম দিয়েছি, আমি ছোটো ছোটো করে আলুটা দিইনি। তারপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম জল। এবার জলটা দিয়ে দেবো আমি পরিমাণ মতো, কারণ আবার কী হবে বলো তো, আলুটা কষানো মানে আলুটা সিদ্ধ হবে, আর বড়াগুলোও তো অনেকটাই জলের মধ্যে থেকে টেনে নেবে, মানে ঝোলটা। তো আমাকে সেই বুঝেই আমাকে করতে হবে কি, একটু জলটা পরিমাণ মতন বুঝে দিতে হবে। তারপরে দেখো আমি জলটা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে 5 মিনিট পরে আবার এসেছি, এসে দেখছি আলুগুলো সত্যি অনেকটা দেখছি সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ঢেকে রেখেছিলাম। এবার যেটা করতে হবে সেটা বড়াগুলোকেও দিয়ে দিতে হবে, দিয়ে আবার একটু ফুটানোর জন্য অপেক্ষা করব। দিয়ে শুধু নামানোর আগে একটাই জিনিস দেবো, সেটা হলো গরম মশলা, মানে একদম সিম্পল পদ্ধতিতে মাছের ডিমের বড়া করে তরকারি। আর খেতেও কিন্তু খুব টেস্টিং লাগে, ভালো লাগে। আর মাত্র 3 মিনিট মতো ফুটিয়ে নেবো, সেটাই তোমাদেরকে বলছিলাম। তারপর দেখো গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন দেখে মনে হচ্ছে যে একটু ঝোল ঝোল আছে, কিন্তু এটাকে যদি আমি এখন 10 মিনিট রেখে দিই না, তারপরে একটুও ঝোল থাকবে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো।